আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার ফেসবুকে আমার অনেক বন্ধুবান্ধব আমার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এবং সরাসরি কল দিতেছে, বলতাছে আমি কেমন টাকা কামাই, মাসে কত টাকা আমার ইনকাম আছে। আমি কই আমার ইনকামের কথা শুনলে তোরা হারিয়ে থাকতে পারবি না, জায়গা পড়ে যাবি গা। তো আমার ইনকামের কথা এখন আমি কি করে বলি নাই কত টাকা ইনকাম হইতাছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করেন আপনাদের মুখে যেন জয় হয়। এই যেমন দেখেন না কত নীরব পরিবেশ, আশেপাশে কোনো বাড়িঘর নাই। মানুষ তো মনে করতেছে বাড়িঘর মানে ওইখানে অভাব নাই, 1 কিলো রাস্তা কিন্তু বাড়িঘর নাই। ঠিক আমার জীবনটা এরকমই। আমি ভিডিও করতেছি, সব কিছু আপনাদেরকে দেখাইতাছি এবং আপনাদের নিয়ে আনন্দ করতেছি, মানে বাংলাদেশের পরিবেশ দেখাইতাছি। যেমন এখান থেকে যমুনা থেকে বন্নি পর্যন্ত 1 কিলো রাস্তা, দেখেন কত সুন্দর রাস্তা, কিন্তু বাড়িঘর নাই। আমি এমনও জায়গা দেখছি বড় বড় হাল গাং নদীর ওই পার গিয়ে বাড়ি বানছে, কত কষ্ট করে পারো, এখানে কিন্তু হাল গাং কিচ্ছু নাই, তারপর বাড়িঘর নাই। ঠিক আমার ফেসবুক লাইফটা এরকমই। সবাই ভাবতেছে আমি টাকা পয়সা বেশি বেশি কামাইতাছি, মনে হয় আমি অনেক ডলার তুলতাছি, আসলে এটা আপনাদের ভুল। তো যখন আমার ইনকাম হবে আমি আপনাদেরকে লই মিষ্টি খামো, সমস্যা নাই। কিন্তু ইনকাম করার আশা করি না, কিন্তু করতাছি ভিডিও, অভ্যাস হয়ে গেছে। প্রতিদিন দুই একটা ভিডিও দিই, মাঝে মাঝে দিই না, সময় পাই না, ছোটোখাটো ব্যবসা করি তো ভাই, দৌড়াদৌড়ি করি দেখা দিতে পারি না। তো আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে আপনারা জানাবেন। আর আপনারা আমার ভিডিও দেখেন জানি লাইক শেয়ার দিবেন, যারা স্টার সেন্টার আছেন তারা মন চাইলে স্টার দিবেন। এই বলে শেষ করলাম, আসসালামু আলাইকুম।